আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি মজার একটি ডিমের নাস্তা রেসিপি। যারা নতুন কিছু ট্রাই করতে পছন্দ করেন তাদের জন্য দারুণ একটি রেসিপি। তো চলুন রেসিপিটি তৈরি করার আগে একটু বলে নিই, আজকের ভিডিওটি যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
তার আগে সকলে।
সকলে তো দেখতেই পাচ্ছেন আমার ভিডিওতে আমি রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে ডিমগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়ে তারপর মাঝ বরাবর কেটে কুসুমগুলো বের করে নিচ্ছি। এরপর ডিমের সাদা অংশগুলো নিয়ে প্রথমে ময়দাতে, তারপর ফেটানো ডিমে এবং সর্বশেষ ব্রেড ক্রামসে ভালোভাবে কোট করে নিচ্ছি। সেমভাবে একে একে আমি সবগুলো করে নিব। যারা নর্মালি ডিম খেতে এত বেশি পছন্দ করেন না তারা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। দেখুন কথা বলতে বলতে আমার সবগুলো ডিম কোট করা হয়ে গিয়েছে। এখন আমি গরম তেলে এগুলো ভেজে নিব। অবশ্যই আস্তে ধীরে চুলার আঁচ মিডিয়ামে রেখে ডিমগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি এ পিঠ ও পিঠ করে খুব অল্প সময় হালকা করে ভেজে নিয়েছি। হালকা একটু লালচে রং আসলেই নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি করলে কিন্তু পুড়ে যাবে আর রেসিপিটি একদম মজা লাগবে না। এই তো দেখুন 5 মিনিটে রেডি হয়ে গিয়েছে মজার এই ডিমের রেসিপি। এখন পরিবেশন করার জন্য কুসুমগুলো একটু ভেঙে উপরে দিয়ে নিচ্ছি এবং একটু ধনেপাতা ও টমেটো সস দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। আপনাদের নতুন নতুন কমেন্ট আমাকে কাজের দিকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।